যতটুকু আমি জানতে পেরেছি আগামী দু একদিনের মধ্যেই এই চূড়ান্ত স্কোয়াডটা তৈরি হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে। ইনফ্যাক্ট স্কোয়াডটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে 15 সদস্যের। সেইখানটাতে শুধুমাত্র একটা জায়গা নিয়ে একটুখানি কনফিউশন সিলেকশন প্যানেলের রয়েছে এবং একটা জায়গাতেই আসলে চমক রয়েছে। এশিয়া কাপে তাহলে শেষ পর্যন্ত বাংলাদেশের কোন 15 জন যাচ্ছেন, কোন জায়গাটাতে আমি বলছি চমক রয়েছে এবং কোন জায়গাটাতে আসলে একটা সিলেকশন হেডেক রয়েছে তা নিয়েই এই আলোচনাটা করছি। আলোচনার সুবিধার জন্য আমি 1 2 3 4 করে করি। এইটা হচ্ছে গিয়ে দলে গুরুত্ব বিবেচনা নয়, ওই ব্যাটিং অর্ডার বিবেচনায় top order, middle order, lower middle order, spinner, pace bowler, এইভাবে আলোচনাটা করলে সেইটা হয়তোবা বোঝার জন্য সুবিধা হবে। নাম্বার 1 নাম্বার 2 একসঙ্গেই করি। আমাদের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন, এই দুইজন টি-20 ফরম্যাটে বাংলাদেশের জন্য একটা ফ্রেশ এয়ার নিয়ে এসেছেন। না, তারা যে খুব সাকসেসফুল, খুব ধারাবাহিকভাবে সফল ব্যাপারটা তা নয়, কিন্তু টি-20 অ্যাপ্রোচের ব্যাটিংটা তারা করছেন, করতে পারছেন এবং তাদের উপরে আস্থা না রাখার কোনো কারণ নেই। এই এশিয়া কাপেও আমাদের ফার্স্ট চয়েস ওপেনিং প্লেয়ার হিসেবে এই দুজনই যাচ্ছেন। Number 3 Soumya Sarkar, backup opener, backup top order batsman. এই জায়গাটাতে নাইম শেখকে দিয়ে গত দুটো সিরিজে চেষ্টা করা হয়েছে, কিন্তু সিলেকশন প্যানেল, টিম ম্যানেজমেন্ট তার পারফরমেন্সে সন্তুষ্ট না এবং সৌম্য সরকারের অভিজ্ঞতার উপরে আরও একবার কাউন্ট করা হচ্ছে। ইনজুরির কারণে তিনি দুইটা সিরিজ মিস করেছেন, সর্বশেষ দুইটা সিরিজ শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে। সেইখানটাতে ইনজুরির চেয়েও আমার কাছে মনে হয় যে রংপুর রাইডার্সের হয়ে যে গ্লোবাল সুপার লিগ খেলতে গিয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে রংপুর রাইডার্সের ওই জায়গাটাতে যে কি হয়েছে ওইটা আসলে একটা ধোঁয়াশার ব্যাপার। ইনজুরির কারণে একজনকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলানো হচ্ছে না, কিন্তু তিনি গ্লোবাল সুপার লিগ খেলছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে, এটা খুবই হাস্যকর হয়ে গেছে। সেটা যাই হোক, ওটা অন্য আলোচনা আমরা করেছি। সো সৌম্য সরকার এশিয়া কাপের স্কোয়াডটাতে থাকছেন। নাম্বার 4 ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনি তো থাকবেনই, তিনি যেহেতু আমাদের ক্যাপ্টেন তিনি তো থাকবেন এবং ব্যাটিং অর্ডারে তিনি 3 নম্বরে আসলে ব্যাটিং করবেন। এই লিটনকে সহজে যে চারজনের কথা আমি বললাম, এই চারজনই আসলে ওই টপ অর্ডারের কোনো একটা জায়গায় বিকল্প হিসেবে থাকবেন, যে কেউ যদি হঠাৎ করে ইনজুরিতে পড়েন বা ধরেন টুর্নামেন্টের সামনে এগুলো ফর্মহীনতা পড়েন, সেই জায়গাটাতে ওই একটা বিকল্প জায়গা এখানটাতে রেখে দেওয়া হয়েছে। 5 নাম্বার তাওহিদ হৃদয়, বাংলাদেশের মিডল অর্ডার, ফোকলা মিডল অর্ডার। গত কয়েকটা সিরিজ ধরে আমরা মিডল অর্ডারে মোটামুটি জোড়াতালি দিয়ে চালাচ্ছি এবং সেই জোড়াতালির সংসারে একমাত্র ভরসা তাওহিদ হৃদয়। সো তার উপরে আরো একবার ভরসা না রাখার কোনো কারণ নেই। এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে তিনি নিশ্চিতভাবেই থাকছেন। নাম্বার 6 নুরুল হাসান সোহান, এইটাই হচ্ছে গিয়ে চমক। টি-20 ফরম্যাটে 2022 সালে সর্বশেষ তিনি খেলেছেন, তার প্রায় 3 বছর পর আবার এই ফরম্যাটের দলে তার কামব্যাকটা হচ্ছে। এটা ক্লিয়ার ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তিনি ডোমেস্টিকে বেশ কিছুদিন ধরে ভালো খেলছেন, প্রায় সব ফরম্যাটেই ভালো খেলছেন, কিন্তু এখন এই মুহূর্তে যেমন অস্ট্রেলিয়াতে বাংলাদেশ এই দল সফর করছে, টপ এন্ড টি-20 সিরিজ খেলছে, সেই দলটা তিনি ক্যাপ্টেন। এই সিরিজ শেষেই তিনি দেশে ফেরত আসবেন, কেননা এরপর যে আমরা একটা 4 দিনের ম্যাচ খেলবো সেই স্কোয়াডটাতে কিন্তু নুরুল হাসান সোহানকে রাখা হয়নি। হোয়ারাজ এর আগে সর্বশেষ যে বাংলাদেশ এই দল সিরিজ খেলেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা ঘরের মাঠে এই বছরই, সেই সিরিজে সোহান ক্যাপ্টেন ছিলেন এবং সিরিজের একটা ম্যাচে তিনি সেঞ্চুরিও করেছিলেন। ফলে সোহানকে যখন এই 4 দিনের ম্যাচের স্কোয়াডটাতে রাখা হয়নি, সেটা আসলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডটাতে নুরুল হাসান সোহান থাকবেন, মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবেই থাকবেন। 7 নাম্বার জাকের আলী অনিক, তিনিও তো টি-20 ফরম্যাটে গত কিছুদিন ধরে আমাদের রেগুলার পারফর্মার, অতএব তাকে তো রাখা হবেই। 8 নাম্বার শামীম পাটোয়ারি, তিনিও তার ব্যাটিং বলুন কিংবা হচ্ছে গিয়ে মাঝে মাঝে ওই যে কয়েক ওভার বোলিং করে দিতে পারেন, প্লাস হচ্ছে গিয়ে দুর্দান্ত ফিল্ডিং, সবকিছু মিলে টি-20-র ভালো একটা প্যাকেজ, ফলে তিনিও আসলে এই জায়গাটা থাকবেন। প্রপার ব্যাটসম্যান যদি আমাকে বলতে বলেন তাহলে আমাদের 15 সদস্যের স্কোয়াডে এই 8 জনের জায়গাটাই কিন্তু আসলে চূড়ান্ত হয়েছে। মিডল অর্ডারে আরেকটা জায়গা যেখানটাতে ছিল মেহেদী হাসান মিরাজ, তিনি নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা থেকে ছুটি নিয়েছেন তার সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকার জন্য। তাকে এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডটাতে রাখা হবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্নের জায়গা ছিল, কিন্তু আমার কাছে মনে হয় যে সিলেকশন প্যানেল বলুন বা টিম ম্যানেজমেন্ট বলুন এই জায়গাটাতে আর নাড়াতে চাইবেন না হয়তোবা। এবং যেহেতু নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা তিনি খেলছেন না, টি-20 ফরম্যাটে যে তিনি খুব ভালো খেলেছেন তা নয়, ফলে এশিয়া কাপটা হয়তোবা মিরাজকে ছাড়াই আমাদের এইখানটাতে স্কোয়াডটা ঘোষণা করা হবে, তৈরি করা হবে। এখন এই 8 জনের সঙ্গে বাকি 7 জন হচ্ছে গিয়ে বোলার, সেই 7 বোলারদের কম্বিনেশনটা আসলে কিভাবে হবে আমি স্পিন ডিপার্টমেন্টে আসি। ধরেন তার 8 জন তো বললাম, ধরেন আমি যদি ওইভাবে হিসাব করে বলি তাহলে এখন নাম্বার 9 শেখ মাহেদী হাসান, তার তো টি-20 ফরম্যাটে দুর্দান্ত তার কামব্যাক হয়েছে, যেটা আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি, স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে ওই সিরিজের ম্যাচটাতে আমরা দেখেছি। ফলে এখন এশিয়া কাপের স্কোয়াডে তার জায়গাটা পুরোপুরি নিশ্চিত, ওইটা নিয়ে আর বিন্দুমাত্র সংশয় নেই। নাম্বার 10 আমার কাছে মনে হয় রিশাদ হোসেন, তিনি খরুচে হয়ে যান বটে কখনো সখনো, কিন্তু তারপরে একজন লেগ স্পিনার এবং যে কোনো সময় ব্রেক থ্রু এনে দিতে পারেন, এবং তিনি সেটা করছেন, বিশ্বমঞ্চে করেছেন। গত টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি শ্রীলঙ্কার সঙ্গে একটা ম্যাচেও খুব ভালো বোলিং করেছে, ফলে রিশাদেরও আমি মনে করি যে এইখানটাতে তার একাদশে জায়গাটা চূড়ান্ত, স্কোয়াডের জায়গাটা চূড়ান্ত বলেই আমার কাছে মনে হয়। এবং নাম্বার 11-এর এইখানটাতে থার্ড স্পিনার হিসাবে আমার কাছে মনে হয় নাসুম আহমেদ। নাসুম আহমেদকে এখানে থার্ড স্পিনার হিসেবে নিয়ে যাওয়া হবে। তিনি প্রায় কত 2 বছর পর একটা টি-20 ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন পাকিস্তানের বিপক্ষে, এবং সেইখানটাতে তিনি ভালোই বোলিং করেছেন, 4 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। ফলে বাহাতি একজন স্পিনারকে নিয়ে যাওয়ার যে রেস এবং বাহাতি স্পিনারদের মধ্যে আমাদের কেউ আসলে অপরচুনিটিটা সেভাবে গ্র্যাব করতে পারছিলেন না, অভিজ্ঞতা বিবেচনায় আমার কাছে মনে হয় যে এখানে নাসুম আহমেদকে এশিয়া কাপের স্কোয়াডটাতে রাখা হবে। যদিও আমাদের টপ এন্ড টি-20 সিরিজে এখন পর্যন্ত আমরা দেখছি যে রকিবুল খুব ভালো বোলিং করছেন, সিলেকশন প্যানেলের বিবেচনায় তিনিও আসতে পারতেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এইখানটাতে নাসুমকে নিয়ে যাওয়া হবে। ফলে 8 জন ব্যাটসম্যান, 3 জন স্পিনার, সঙ্গে আমাদের এইখানটাতে আর বাকি রয়েছে 4 জন পেস বোলারদের জায়গা। সেই 4 পেস বোলারের মধ্যে দুইটা জায়গা হচ্ছে গিয়ে পুরোপুরি নিশ্চিত। যেমন ধরেন নাম্বার 12 যদি আমি বলি মুস্তাফিজুর রহমান এবং নাম্বার 13 তাসকিন আহমেদ, অভিজ্ঞতা বিবেচনায়, বড় মঞ্চের পারফর্মার বিবেচনায় এই দুইটা স্পটও আসলে পুরোপুরি নিশ্চিত বলেই আমার কাছে মনে হয়। ফলে 13 জন জায়গা নিয়ে কোথাও কোনো সংশয়ের জায়গা নেই আমাদের এশিয়া কাপ স্কোয়াডে। 14 এবং 15, আমি বলছিলাম যে একটা স্পট নেই, সেই একটা স্পট বেসিক্যালি আসলে এই দুইটা স্পটে হচ্ছে গিয়ে তিনজনের লড়াই। সেই তিনজন মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলাম। এই তিনজনের মধ্যে কোন দুজন নিয়ে যাওয়া হবে? মোহাম্মদ সাইফুদ্দিন তার ব্যাটিং সামর্থ্য বিবেচনাটায় আমার কাছে মনে হয় যে চূড়ান্ত স্কোয়াডটাতে তিনি ওই নটটা পেয়ে যাবেন। ফলে 14 নম্বর মেম্বার মোহাম্মদ সাইফুদ্দিন, 15 নম্বর লাস্ট মেম্বার পেস বোলার হিসেবে সেইখানটাতে শরীফুল নাকি তানজিম সাকিব। এবং আমার কাছে এই জায়গাটাতে মনে হয় যে বিশ্বমঞ্চে ভালো করার যে রেকর্ড, স্পেশালি গত টি-20 ওয়ার্ল্ড কাপে, সেইটা বিবেচনায় নিয়ে তানজিম সাকিবই হয়তো বা শেষ পর্যন্ত এই জায়গাটাতে এগিয়ে থাকবেন শরীফুলের চেয়ে। ফলে আমি 15th member হিসেবে এই তানজিম সাকিবকেই দেখছি। তাহলে এশিয়া কাপে বাংলাদেশের যে শেষ পর্যন্ত 15 সদস্যের চূড়ান্ত স্কোয়াড লিপু ভাইরা কোনটা দিবেন সেটা নিয়ে তো আমরা দেখবই বা তখনকার এটা নিয়ে আলোচনা করবে, কিন্তু আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে গিয়ে এই স্কোয়াডটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। একটাই চমক, সেটা হচ্ছে গিয়ে আপনার নুরুল হাসান সোহানের অন্তর্ভুক্তি। যদি চমক হিসেবে দেখতে চান যে তিনি অনেকদিন ধরে পারফর্ম করছেন, সেই হিসাবে আবার আপনি চমক নাও বলতে পারেন। নাইম শেখ, মেহেদী হাসান মিরাজকে আমি দেখছি না এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে। আর কনফিউশনের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে পেস বোলারদের ওই জায়গাটাতে কি আমরা সাইফুদ্দিন, শরীফুল এবং তানজিম সাকিবের মধ্যে কোন দুজনকে নেবো? আমার কাছে মনে হয় ব্যাটিং সামর্থ্য বিবেচনায় সাইফুদ্দিনের জায়গাটা নিশ্চিত, শরীফুল এবং তানজিম সাকিবের মধ্যে তানজিম সাকিবকেই হয়তোবা একটুখানি এগিয়ে রাখছি। এশিয়া কাপে বাংলাদেশের 15 সদস্যের চূড়ান্ত স্কোয়াডটা তাহলে হতে যাচ্ছে হয়তোবা এইরকমই: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিব।